আসসালামু আলাইকুম। আমি আজকে একটি অন্য ধরনের টপিক নিয়ে আলোচনা করব। আমাদের কাছে অনেক রোগী আসেন যখন খুশকি সমস্যা নিয়ে বা স্ক্যাল্প সোরিয়াসিস নিয়ে, তখন আমরা এক ধরনের মেডিকেটেড শ্যাম্পু প্রেসক্রাইব করে থাকি। মেডিকেটেড শ্যাম্পু হচ্ছে আসলে যেই শ্যাম্পুর মধ্যে বিভিন্ন ঔষধি গুণাগুণ থাকে। এছাড়া আমরা কিন্তু সবাই মানে দেখা যায় সবাই কিন্তু আমরা কোনো না কোনো শ্যাম্পু ব্যবহার করে থাকি। যে শ্যাম্পুকে আমরা আসলে কসমেটিক শ্যাম্পু বলে থাকি, যে কসমেটিক শ্যাম্পুর মধ্যে বিভিন্ন উপাদান থাকে, কিন্তু যেসব মেডিকেটেড উপাদান বা ওষুধি উপাদান সব কিন্তু কসমেটিক শ্যাম্পুর মধ্যে থাকে না। কিন্তু সবার কাছে একটি কোশ্চেন যে হলো কসমেটিক শ্যাম্পুর মধ্যে প্রচুর ফেনা তৈরি হয়, কিন্তু মেডিকেটেড শ্যাম্পু দিলে ফেনা তৈরি হয় না। তো মেডিকেটেড বা ওষুধ শ্যাম্পু যে ফেনা হয় না, এই ফেনা না হওয়ার কারণে আমার শ্যাম্পুর কার্যক্ষমতা কি কমে গেল বা শ্যাম্পুর দ্বারা আমার রোগটা কি চিকিৎসা হচ্ছে কিনা, এটাই হলো আমাদের দর্শকদের বা আমার রোগীদের জানার বিষয়। তো আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। বিভিন্ন গবেষণাতে অনেক ধরনের গবেষণা পৃথিবীতে এটা নিয়ে হয়েছে, এটা নিয়ে বিভিন্ন ধরনের ডার্মাটোলজি, বিভিন্ন কসমেটিক ইন্ডাস্ট্রিতে আলোচনা হয়েছে। সবার মোটামুটি একটা ক্লিয়ার কনক্লুসিভ মতামত এরকম যে ফেনা হওয়া না হওয়া দিয়ে আসলে রোগ নির্ধারণ করা যায় না বা রোগের চিকিৎসা নির্ধারণ হয় না। যদি আমি এটা বলছি, এমন একটা শ্যাম্পু আমরা প্রেসক্রাইব করলাম, যেমন মেডিকেটেড শ্যাম্পু, যেটাতে ফেনা তৈরি হচ্ছে না, তার মানে এটা নয় যে এই শ্যাম্পুর উপাদান দিয়ে আপনার রোগটা সারবে না। অবশ্যই এই শ্যাম্পুর উপাদান দিয়ে ইনশাল্লাহ রোগটা সারবে। তো শ্যাম্পু ফেনাটা এমন একটা তৈরি হয়ে গেছে, সাধারণত কসমেটিক ব্র্যান্ডের বিভিন্ন শ্যাম্পুতে কিন্তু প্রচুর পরিমাণে ফেনা তৈরি হয়। তো কসমেটিক ব্র্যান্ডের বিভিন্ন শ্যাম্পুর মধ্যে যেটা উপাদান দেয়া দেখা যায় সাধারণত বিভিন্ন ধরনের সারফেক্টেন্ট থাকে। তো এই সারফেক্টেন্টটা কিরকম? সারফেক্টেন্টের উপাদানের মধ্যে এস এল এস অথবা এস এল ই বিভিন্ন উপাদান থাকে, যেগুলো আসলে মেইনলি ফেনা তৈরি করে। এই ফেনাটা হচ্ছে এয়ার বাবল নিয়ে নেয় আমাদের মাথার ত্বকে। আমরা যখন উপাদানটা ব্যবহার করি, এয়ার বাবলটা আস্তে আস্তে এটা এক্সপান্ডিং হতে থাকে, এভাবে ফেনাটা তৈরি হয়। ফেনাটা একটা আমরা যেটা বলি যে কসমেটিক ইন্ডাস্ট্রিতে এটা বলে একটা এনজয়েবল ব্যাপার বা এটা একটা মানে সুদিং ব্যাপার, যে হলো I soothing ব্যাপার, যে আমি আমার মাথায় শ্যাম্পু করছি তো দেখা যায় মাথা পুরা মাথা ফেনাতে ভরে যাচ্ছে, যার ফলে এবং মনে হচ্ছে যে আমার অনেক বেশি কাজ হচ্ছে। কিন্তু এই ফেনা ছাড়াও ওই উপাদান যদি নির্দিষ্ট উপাদান থাকে তাহলে ফেনা ছাড়াও এটাতে কাজ করবে। এই জন্য ফেনাটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না। কসমেটিক শ্যাম্পুর মধ্যে যে উপাদানগুলোর নাম বললাম, এই উপাদান থাকার কারণে ফেনা তৈরি হয়, কিন্তু মেডিকেটেড শ্যাম্পুর মধ্যে সাধারণত এই উপাদানগুলো দেওয়া হয় না বলে ফেনা তৈরি হয় না। কিন্তু মেডিকেটেড শ্যাম্পুগুলো অবশ্যই আপনার রোগের জন্য গুরুত্বপূর্ণ এবং কসমেটিক শ্যাম্পু আপনি ইন বিটুইন মেডিকেটেড শ্যাম্পুর মতো ব্যবহার করতে পারবেন, যেটা আমার পূর্বের অনেক শ্যাম্পু ব্যবহারের নিয়মের ভিডিওগুলোতে আছে, আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ।